নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, ভিডিওর স্ক্রিনে যে মোহিনী বশীকরণ মন্ত্রটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই মোহিনী বশীকরণ মন্ত্রটি শনি অথবা মঙ্গলবার দিন ভালোবাসার মানুষটির নাম ধরে রাত্রে ঘুমানোর আগে বিছানায় বসে এই নিয়মে জপ করলেই সেই ভালোবাসার মানুষটির মনের ভেতরে ছটফট করবে আপনার সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য। সে নিজের স্ব ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে। যে ভালোবাসার মানুষ আপনাকে দিনের পর দিন অবহেলা করেছে, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিয়েছে, আপনার সাথে কথা বলতে চায় না, সম্পর্ক রাখতে চায় না, যে ভালোবাসার মানুষটি দিনের পর দিন আপনাকে অবহেলা করেছে, যে ভালোবাসার মানুষটির জন্য আপনি দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, আপনি দর্শক বন্ধু মানসিক কষ্ট, মানসিক যন্ত্রণায়, এমনকি ডিপ্রেশনে চলে যাচ্ছেন। কারণ এই ভালোবাসার মানুষটি আপনাকে একটা সময় বহু স্বপ্ন দেখিয়েছিল। কারণ আপনাদের মধ্যে একটি সময় এই ভালোবাসার মানুষটি অনেক দামি ছিল এবং আপনিও তার কাছে অনেক দামি ছিলেন। যে কোনো কারণবশত এখন আর আপনাদের সেই মধুর ভালোবাসার সম্পর্কটা আর নেই, আর আপনি সেই ব্যক্তিকে ছেড়ে একদমই থাকতে পারছেন না। কারণ এই মানুষটি আপনাকে বহু স্বপ্ন দেখিয়ে গেছিল, যদি ঘর বাধ্য হয় তাহলে তোমার হাত ধরে ঘর বাঁধব, যদি এক পথে চলতে হয় তাহলে তোমার হাত ধরে এক পথে চলবো। আপনি দর্শক বন্ধু ওই মানুষটিকে বড্ড ভালোবাসেন, এক মুহূর্তে তাকে ছেড়ে থাকতে চাইছেন না, তাকে কাছে আবারও পেতে চাইছেন, কিন্তু আপনার ভালোবাসার মানুষ আর আপনার কাছে ফিরে আসতে চাইছে না। তাই দর্শক বন্ধু, এই মোহিনী বশীকরণ মন্ত্র একটি পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রর দ্বারা যত রাগী হোক, জেদি, অহংকারী, রূপসী সেই ব্যক্তি যত দূরে থাকুক, সে নিজেই ছুটে আসবে। তবে দর্শক বন্ধু, এই শনি অথবা মঙ্গলবার দিন রাত্রে এই মোহিনী বশীকরণ মন্ত্রটি কিছু নিয়ম আছে, সেই নিয়মটি সঠিকভাবে যদি আপনি করতে পারেন একদিনে রেজাল্ট পাবেন। যদি সে অনেক দূরে থাকে অথবা আপনার কাছে কন্ট্যাক্ট নাম্বার যদি থাকে, তবু দেখা যদিও নাও করতে পারে, একটা কল আপনাকে করবে এবং সে সময় দিয়ে দেবে যে আমি এই সময়ের মধ্যে তোমার সাথে কথা বলতে আসছি অথবা দেখা করতে আসছি। চলুন দর্শক বন্ধু, এই মোহিনী বশীকরণ মন্ত্রটি স্ক্রিনে তো দেখতেই পেরেছেন। এই মন্ত্র কিভাবে জপ করতে হবে এবং আরও কি কি নিয়ম আছে সেই বিষয়ে আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু, এই মোহিনী মন্ত্রটি আপনাদেরকে জপ করে শোনাবো। মন্ত্রটি হলো দর্শক বন্ধু, ওম ক্রিং মোহিনী কামিনী সংসাহা সংসাহা অমুক বশ্যম কুরু ফট সাহা। এই মন্ত্রটি দর্শক বন্ধু শনিবার অথবা মঙ্গলবার দিন রাতের বেলায় বিছানায় উঠে আপনাকে জপ করতে হবে। কি করতে হবে দর্শক বন্ধু? রাতের বেলায় আপনি যেমন নিত্য খাবার খান, খাওয়া দাওয়া শেষ করে যখন বিছানায় ওঠেন, মনে রাখবেন দর্শক বন্ধু, বিছানায় যখন একবার উঠে যাবেন, সকালবেলায় সূর্য ওঠার আগে যদি আপনি একবার নেমে যান, তাহলে এই মন্ত্রর দ্বারা কোনো কাজ হবে না। এই নিয়মটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। তারপরে কিভাবে জপ করতে হবে সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, যদি দর্শক বন্ধু আমার চ্যানেল, আমার ভিডিও আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক অবশ্যই করবেন। আপনার কাছে একটি লাইকের আশা রাখি দর্শক বন্ধু, কারণ আপনার একটু ভালোবাসায় আমি যতটা দূরে এগিয়েছি আরও উৎসাহিত হব ভিডিও রেডি করতে আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য। এবার দর্শক বন্ধু, এই যে মোহিনী মন্ত্রটি, এই মন্ত্রটির অমুক যে অমুক জায়গাটা রয়েছে সেই জায়গাটায় কিন্তু আপনার ভালোবাসার মানুষটির নাম নিতে হবে। কি করতে হবে? বিছানায় উঠতে হবে শনিবার রাত্রে বা মঙ্গলবার দিন রাত্রে উঠে এই মন্ত্রটি আপনাকে মনে মনে সেই ব্যক্তির মুখটাকে অনুভব করতে হবে, অথবা তার যদি ফটো থাকে, এক কপি ফটো আপনার দুই হাতের মাঝখানে নেবেন। দুই হাতের মাঝখানে নিয়ে এই মন্ত্রটি 33 বার আপনাকে জপ করতে হবে। এক একবার করে মন্ত্র জপ করবেন আর ফটোর মধ্যে ফু দেবেন। এমনভাবে মন্ত্র জপ করবেন, ওম ক্রিং মোহিনী কামিনী সংসাহ সংসাহ অমুক বশ্যম কুরু ফট স্বাহা, ফু মেরে দিলেন। এইভাবে 33 বার মন্ত্র পাঠ করে ওই ফটোর পরে আপনাকে ফু মারতে হবে। যখন দর্শক বন্ধু 33 বার মন্ত্র জপ করা কমপ্লিট হয়ে যাবে, তবে মনে রাখবেন এই কাজটি যেদিনকে আপনি বিছানায় বসে করবেন, ওই বিছানায় যদি অন্য কেউ আর থাকতে পারবে না, শুধু আপনাকেই ওই বিছানায় থাকতে হবে এবং ওই ঘরে ওই রাত্রে আপনাকে একাই থাকতে হবে। অনেকেই জানেন যে রাত্রে বিছানায় উঠে মন্ত্র জপ করলেই ভালোবাসার মানুষ কাছে চলে আসবে, তার জন্য কিছু নিয়ম থাকে, সেই নিয়মগুলো দর্শক বন্ধু পালন করতে হয়। এইভাবে দর্শক বন্ধু আপনাকে 33 বার ওই ফটোর পরে মন্ত্র বলতে হবে এবং ফু মারতে হবে আর তার মুখটাকে অনুভব করতে হবে। ঠিক দর্শক বন্ধু আপনার যখন 33 বার মন্ত্র জপ করা হয়ে যাবে, ওই ফটোটি দর্শক বন্ধু আপনার বালিশের নিচে রেখে দেবেন। কিভাবে রেখে দেবেন? ফটোর মুখটা যাতে উপরের দিকে থাকে, মানুষ বালিশ উঁচু করলেই সকালবেলায় আপনি যাতে তার মুখটা দেখতে পারেন। সকালবেলায় ঘুম থেকে উঠে তার মুখ দেখে আপনি বিছানার থেকে পা নামাবেন আর ওই ছবিটি তারপরে নিয়ে যে কোনো স্থানে আপনার বাড়ি গোপনে রেখে দেবেন। ওই পরের দিনই দেখবেন সে যেখানে থাকুক আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিক নিয়মে করুন আর আপনারা সবাই ভালো থাকুন। মা আপনাদের সর্বোচ্চ।